দেখেন কুমড়া আর কুমড়া, এই যে কুমড়ো দেখতেছ না, এ মনে করো একশো টাকা লোড ঝুলতেছে,
একশো টাকার নোট ঝলছে মানে
বাজারে নিয়ে গেলে একশো টাকা করি, প্রতি পিস একশো টাকা করি।
প্রতি পিস একশো টাকা করে বিক্রি করতে পারছেন?
শুধু এই কুমড়ো না, সামনের দিন চলে দিন আল্লাহ কি পরিমাণ দিয়েছে।
আচ্ছা চলেন আমরা একটু দেখি
আচ্ছা আইসো দেখে নে, ঘা লাগলে বলে কুমড়ো পড়ে যাবে।
আপনার এই ক্ষেত কতটুকু? এ
এক বিঘে
এখানে খরচ খরচা কেমন হয়েছে?
পনেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে খরচ খরচা বাদ দিয়ে আপনাদের এক বছরে এককালীন সময় কত টাকা আপনাদের লাভ হয়?
এই ধান কাটি লাগাইছি বৈশাখ মাসে, আর এই সে সিদ্ধান্ত করলো মনে করো পনেরো হাজার টাকা খরচ দিয়েছে, এক লাখ টাকার অবধি বিক্রি হবে
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এক বিঘাতে।
এক বিঘাতে।
আপনারা প্রতি বছর কি এই কুমড়া চাষ করেন?
হ্যাঁ, প্রতি বছরে কুমড়ো চাষ আমি করি।
তাই এ চাষ করে লাভবান হচ্ছেন তো?
হ্যাঁ, লাভবান তো, লাভবান হলে কি রাখি। দেখেন কুমড়া আর কুমড়া কি মারি, দেখেন সব টাকায় দেখেন কুমড়ো কুমড়ো।
আপনারা কোন জাতের কুমড়া এগুলো?
এ হলো ভাদরি হাইব্রিড।
আপনি অন্য অন্য চাষাবাদ বাদ দিয়ে কুমড়া চাষ করলেন কি জন্য?
এ অল্প দিনের সময় তো ওঠে, ধানের থেকে পড়তা বেশি।
আপনি কত বছর চাষ করছেন এই কুমড়া?
আমি চার বছর করতেছি।
প্রতি বছর এই চাষ করে লাভবান হচ্ছেন?
হ্যাঁ, লাভ হচ্ছে। এই মাঠে প্রথম আমি নিয়ে আসি বীজ, আমার দেখা দেখি করে দেখি এই লোক সব চাষ করে, তার যত যার উপসুরি বীজ সব আমার হাতের।
কোন নিয়মে আপনারা এই চাষটি করছেন?
আমরা ধান কাটি দুকুন চাষ দিতে লাগাই দিছি চার হাত অন্তর,
হ্যাঁ, তারপরে কি করেছেন?
তারপরে সুতো দিতে বান দিছি,
তারপরে
তারপরে গোড়ায় সার দিই, আর কিছু না, হালকা নিংড়ি।
এখানে স্প্রে বা ফুল ছোঁয়ানো বা অন্য কোনো
এই স্প্রে দিই, স্প্রে হাত মেশিন দিতে স্প্রে দিই, তল দিয়ে তলে দিলাম বসে রয়েছি, এইভাবে স্প্রে টেনে যায় হাত দিয়ে।
একটা একটা কুমড়ার ওজন কত কেজি করে হচ্ছে?
সর্বনিম্ন আট কেজি হয়। এই বানের ওপরে সব মাইটি আলু গাছ ঝুলতিছে, এই কুমড়ো কাইটি এবার ওই মাইটি আলু চাষ হবে।
হ্যাঁ, মানে আপনার এই কুমড়া আছে, এর পাশাপাশি মেটে আলু চারা রোপণ করেছেন।
হ্যাঁ, মাইটি আলু চাষ, হ্যাঁ
এই গাছ কেটে দেবেন, শুকায় যাওয়ার পর পরই মেটে আলু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি এক খরচে দুটি ফসল করতে পারছেন।
দুটো ফসল পাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, এই নিয়মে চাষ যদি অন্য অন্য জেলার লোক করতে চায়, যদি মাটি ভালো হয় সেখানে হবে?
হ্যাঁ, এরম যদি মাটি হয় তবে বালি মাটির দরকার, একটু একটু বালি মাটির দরকার।
আপনারা এখানে রাসায়নিক সার ব্যবহার করেন নাকি জৈব সার?
আমরা রাসায়নিক সার ব্যবহার করি।
কুমড়া আবার পচে যায় না তো?
কুমড়োর দই দুকোন একখান পচবে, যেটা আল মারবে মাসিতে সেইটা যদি
আলমারা প্রতিরোধ করেন আপনারা?
আমরা এ প্রতিরোধ চরিত প্রতিরোধ, তার মধ্যে কি বাই চান্স পোকা তো থাকবেই, ওই সেইটা পয়সা যায়, পানি পাই।
হ্যাঁ, আপনাদের কুমড়ার বুটা বা ছিঁড়ে পড়ে না তো ভারীতে?
হুম, ছেড়বে, ভুটাও ছেড়ে।
আর সেখানে কিছু ব্যবহার করেন?
সেখানে কোনো ব্যবস্থা নেই, এ বানলে আরও বেশি ছেড়বে।
আপনারা বেচা বিক্রি আরম্ভ করেছেন?
আমি এই কিন্তু এক মাস ধরেই বেচতেছি।
একবারে বিক্রি করেন না?
না, একবারে পাটি পাওয়া যাচ্ছে না।
কেন পাওয়া যাচ্ছে না?
না,
তাই এখন কেমন দরে বিক্রি হচ্ছে কি পাইকারি?
পাইকারি আঠাশ টাকা পঁচিশ টাকা এরম বিক্রি করি কেজি।
আপনাদের কুমড়া এর স্বাদ কেমন?
মানে কুমড়া যদি ব্যাপারে না পায় তো বাড়ি কাটিয়ে রেখে দিই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
এক দু মাস পর্যন্ত থাকে, কোনো কোনো সমস্যা নেই। খাওয়া দাওয়া করি আর বিক্রি করি সব সময়।